এত তাড়াতাড়ি চেঞ্জ হতে কাউকে দেখি নাই ভাই। টাকার গরম আছে, যাই বলেন, হেভি গরম। আমাকে বলে আমি যদি বলি তাহলে আমিন ভাই আসবে। মাই গড, চিন্তা করছেন কত কনফিডেন্ট লেভেল বেড়ে যায়, টাকার পাওয়ার। এই জন্য বলি টাকা জমান, সঞ্চয় করেন, দেখবেন আপনারও পাওয়ার বেড়ে যাবে। আর সংলাপের কথা বললো, আমি জীবনে একটা সংলাপই জানি, যেই সংলাপটা আমি সবসময় দিই, প্রতিদিন সকালবেলা একবার দেই, রাত্রে বাসায় ফিরেও দেই, ভালো লাগলেও দেই, না ভালো লাগলেও দেই। সারাদিন যত সুন্দরকে দেখি প্রত্যেকবার একই কথা বলি, তোমাকে ছাড়া আমি বাঁচব না, পৃথিবীর সবচেয়ে বেশি আমি তোমাকেই ভালোবাসি। ধন্যবাদ সবাইকে।
আমিন ভাইকে এবার একটি ক্রেস্ট তুলে দিচ্ছেন মেসার্স সাজু এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী সাজু ভাই। একটা জোরে হাততালি হোক। Thank you. এটা আসলে ভালোবাসা পুরো এই গাংনীবাসীর পক্ষ থেকে আমিন ভাইয়ের জন্য, তাই জোরে হাততালি। Thank you আমিন ভাই, thank you, অনেক ধন্যবাদ। এবার আমি একটা গান শোনাতে পারি? একটু বলেন না সবাই একটু জোরে।